অজৈব যৌগ, ধাতব পদার্থ এবং তাদের যৌগসমূহ। বিবিধ বৈশিষ্ট্যের ধাতু। সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। সবচেয়ে সক্রিয় ধাতু হচ্ছে পটাশিয়াম। যে ধাতুতে আঘাতে শব্দ হয় না সেই ধাতুটির নাম হচ্ছে অ্যান্টিমনি। স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে পারদ ও সিজিয়াম ধাতু। গলনাঙ্ক সবচেয়ে কম হচ্ছে পারদের। সবচেয়ে ভারী তরল পদার্থ হচ্ছে পারদ। সবচেয়ে দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় দস্তা। প্রথম ব্যবহার করা শেখা ধাতু হচ্ছে তামা। যে ধাতু পানিতে ভাসে তার নাম হচ্ছে সোডিয়াম। সবচেয়ে বেশি ব্যবহৃত ধাতু হচ্ছে লোহা। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় প্রথম অ্যালুমিনিয়াম এবং দ্বিতীয় হচ্ছে লোহা। থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা। বিশুদ্ধ পারদ পানি ও অন্যান্য তরলের ন্যায় কাচের দেওয়ালের সাথে আটকে থাকে না, ফলে নলের মধ্যে সহজে ওঠানামা করতে পারে। অল্প তাপে পারদের আয়তন অনেক বেশি বৃদ্ধি পায়, ফলে পারদ থার্মোমিটার দিয়ে তাপমাত্রা সূক্ষ্মভাবে মাপা যায়। পারদ তাপের সুপরিবাহী, তাই উষ্ণ বস্তুর সংস্পর্শে আসা মাত্রই বস্তুর তাপমাত্রা গ্রহণ করে এবং তাপমাত্রা বৃদ্ধির সাথে পারদের প্রসারণ একই মাত্রায় হয়। পারদের হিমাঙ্ক হচ্ছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক হচ্ছে তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, ফলে এর মাঝের যে কোনো তাপমাত্রা পারদ থার্মোমিটার দ্বারা মাপা যায়। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত বছরে আসা এমসিকিউ পরীক্ষার প্রশ্ন উত্তর। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? সাধারণ তাপমাত্রায় তরল থাকে এমন একটি অধাতু হচ্ছে ব্রোমিন। যে মৌল সাধারণ অবস্থায় কঠিন, তরল বা গ্যাসীয়, যা ওজনে হালকা, যা উজ্জ্বল বা চকচকে নয় এবং আলোকে প্রতিফলিত করে না, যা গঠনে ভঙ্গুর, যাকে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় না, যা তাপ ও বিদ্যুৎ অপরিবাহী, সেই মৌলকে অধাতু বলে। যেমন hydrogen, oxygen, sulphur, carbon, iodine ইত্যাদি। কিন্তু ব্রোমিন একমাত্র মৌলিক অধাতু যা সাধারণ তাপমাত্রায় তরল থাকে। কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম? ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম হচ্ছে পারদের।
যে উষ্ণতায় কঠিন হতে তরলের সৃষ্টি হয় তাকে গলনাঙ্ক বলে। সাধারণ তাপমাত্রায় তরল ধাতু পারদ এইচজি। সাধারণ তাপমাত্রায় কোন মৌলিক ধাতু তরল অবস্থায় থাকে? সাধারণ তাপমাত্রায় পারদ এই ধাতুটি তরল অবস্থায় থাকে। চার নম্বরে আছে কোন ধাতু তরল অবস্থায় থাকে? তরল অবস্থায় থাকে পারদ এবং পারদের সংকেত হচ্ছে এইচ জি। পাঁচ নম্বরে আছে ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি হচ্ছে অ্যালুমিনিয়াম। এখানে একটা বক্স আছে এবং দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে অক্সিজেন যেটা অধাতব উপাদান সেটি হচ্ছে বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ এবং সিলিকন হচ্ছে সাতাশ দশমিক সাত শতাংশ। অপরদিকে ধাতব উপাদানের মধ্যে অ্যালুমিনিয়াম হচ্ছে আট দশমিক এক শতাংশ, আয়রন হচ্ছে পাঁচ দশমিক এক শতাংশ এবং সোডিয়াম হচ্ছে দুই দশমিক সাত শতাংশ। আমরা যে চক দিয়ে লিখি তা হলো ক্যালসিয়াম কার্বনেট। দেশলাই কাঠিতে কোনটি থাকে না? দেশলাই কাঠিতে উপরের অপশনগুলোর কোনোটি থাকে না। দেশলাইয়ের কাঠির মাথায় লোহিত ফসফরাস ব্যবহৃত হয়। এছাড়াও দেশলাইয়ের বক্সের দুধারে কাগজের ওপর যে বারুদ থাকে তা আসলে কাঁচ চূর্ণ মিশ্রিত ফসফরাস। স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? স্বর্ণের খাদ বের করতে ব্যবহার করা হয় নাইট্রিক অ্যাসিড। বিভিন্ন বিস্ফোরক দ্রব্য যেমন টিএনটি, টিএনবি প্রভৃতি নাইট্রিক অ্যাসিড দ্বারা প্রস্তুত করা হয়। সাধারণ স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সাথে যে তরলটি ব্যবহৃত হয় তা হলো ড্যাশ, তা হলো একটি সালফিউরিক অ্যাসিড। যে সকল যৌগ বিগলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে তাদেরকে তড়িৎ বিশ্লেষ্য বলা হয়, যেমন সোডিয়াম ক্লোরাইড, সালফিউরিক অ্যাসিড ইত্যাদি। গাড়িতে ব্যবহৃত স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সঙ্গে তড়িৎ বিশ্লেষণ রূপে সালফিউরিক অ্যাসিড, যেটি সংকেত হচ্ছে H two S O four, ব্যবহৃত হয়।